ভারত আর আমেরিকার মধ্যে বাণিজ্য নিয়ে যে একটা টানাপোড়েন চলছে, সেটা তো আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি।
একদম।
বিশেষ করে এই যে আমেরিকার দিক থেকে ভারতের স্টিল, অ্যালুমিনিয়াম এগুলোর উপর বেশ ভারী শুল্ক চাপানো হলো।
হ্যাঁ, আর এর জবাবে ভারতও কিন্তু মানে চুপ করে বসে নেই, তারাও পাল্টা ব্যবস্থা নিচ্ছে।
ঠিক। তো আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে আজ আমরা একটু ভেতরের খবরটা বোঝার চেষ্টা করব।
হুম, মানে এই সংঘাতটার আসল কারণ কি, ভারত ঠিক কতটা পাল্টা জবাব দিচ্ছে, আর এর পেছনে কৌশলটাই বা কি থাকতে পারে, এগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা, তাহলে শুরু করি আমেরিকার ওই পদক্ষেপটা দিয়ে। প্রথমে তো শুনেছিলাম ভারতের স্টিল, অ্যালুমিনিয়াম এসবের ওপর দশ থেকে পঁচিশ শতাংশ শুল্ক বসেছে, তাই না?
হ্যাঁ, শুরুতে সেটাই ছিল, কিন্তু পরে মানে হঠাৎ করেই ওরা কারণ দেখালো জাতীয় নিরাপত্তার।
ও, জাতীয় নিরাপত্তা।
হ্যাঁ, এটা আন্তর্জাতিক বাণিজ্যে প্রায়ই ব্যবহার করা হয়, যদিও বেশ বিতর্কিত একটা যুক্তি। তো এই অজুহাতে শুল্কটা বাড়িয়ে একেবারে পঞ্চাশ শতাংশ করে দেওয়া হলো।
পঞ্চাশ শতাংশ!
শুধু তাই না, শোনা যাচ্ছে, মানে সূত্র মারফত খবর আর কি, যে অন্যান্য কিছু ভারতীয় পণ্যের ওপরও পঞ্চাশ শতাংশ, দুশো শতাংশ, এমনকি পাঁচশো শতাংশ পর্যন্ত শুল্ক বসানোর একটা হুমকিও নাকি দেয়া হয়েছে।
পাঁচশো শতাংশ? বলেন কি! এটা তো অবিশ্বাস্য।
হ্যাঁ, সম্ভবত চাপ সৃষ্টি করে ভারতকে ওদের শর্তে একটা বাণিজ্য চুক্তিতে রাজি করানোর চেষ্টা।
তা তো বটেই, স্বাভাবিকভাবেই ভারত তো এর প্রতিবাদ করেছে। একটা হিসেব দেখছিলাম, আমেরিকার এই শুল্কের জন্য ভারতের প্রায় সাতশো চব্বিশ মিলিয়ন ডলারের রপ্তানি মার খেতে পারে।
ঠিক, অঙ্কটা বেশ বড়। আর এই যে ক্রমাগত চাপ, সেটার মুখে পড়েই ভারত শেষ পর্যন্ত বিষয়টা বিশ্ব বাণিজ্য সংস্থা মানে ডব্লিউটিওতে নিয়ে গেছে।
যারা আন্তর্জাতিক বাণিজ্যের নিয়মকানুন দেখে।
একদম। আর শুধু অভিযোগ করেই কিন্তু থামেনি, আমেরিকার ওপর পাল্টা শুল্ক বসানোর সিদ্ধান্তও তারা জানিয়ে দিয়েছে।
শুরুতে একটা কথা ভাসছিল যে ভারত নাকি তার ওই সাতশো চব্বিশ মিলিয়ন ডলার ক্ষতির বদলে প্রায় এক দশমিক নয় বিলিয়ন ডলারের পাল্টা শুল্ক চাপাবে। সেটা কি হচ্ছে?
না না, ওই পরিকল্পনাটা এখন বদলেছে। ভারত আগেই ইঙ্গিত দিয়েছিল যে আমেরিকা যদি নরম না হয়, তারাও অবস্থান বদলাবে।
আচ্ছা।
এখন যা জানা যাচ্ছে, ভারত ডাব্লিউটিওকে জানিয়েছে যে তারা আমেরিকার ইস্পাত আর অ্যালুমিনিয়াম আমদানির ওপর three point eight three billion ডলারের অতিরিক্ত শুল্ক বসাতে চলেছে।
Three point eight three billion, এটা তো বিশাল অঙ্ক, মানে প্রায় দ্বিগুণ যা আগে ভাবা হয়েছিল।
হ্যাঁ, এটা শুধু অঙ্কের বদল নয়, সম্ভবত এর পেছনে একটা কৌশল আছে। আমেরিকা নির্দিষ্ট কিছু শিল্পকে টার্গেট করা, যাতে তারা সরকারের ওপর চাপ দেয় এই শুল্ক তোলার জন্য। আর আগে কিছু বাণিজ্য ছাড় দেওয়া হয়েছিল, সেগুলোও তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত।
আর মজার ব্যাপার হলো, এই সব কিছুই ঘটছে এমন একটা সময় যখন দুই দেশের মধ্যে একটা বাণিজ্য চুক্তি নিয়েও আলোচনা চলছে। আমেরিকা নাকি একটা ডেডলাইনও দিয়েছে এর জন্য।
ঠিক ধরেছেন, এখানেই কৌশলটা।
ভারতের যুক্তিটা কিন্তু খুব সোজা সাপটা।
কীরকম?
মানে আমেরিকা যদি একতরফাভাবে ভারতের রপ্তানি ক্ষতি করে, তাহলে ভারত কেন আমেরিকার পণ্যকে ছাড় দিয়ে যাবে? এটা দর কষাকষির একটা উপায়ও বটে।
তার মানে এই চাপটা শুধু ভারতের উপরই নয়, অন্য দেশগুলো কি আমেরিকার এই ধরনের পদক্ষেপে সমস্যায় পড়ছে?
অবশ্যই পড়ছে। যেমন ধরুন ব্রাজিলের কথা।
ও হ্যাঁ।
ওদের পণ্যের ওপরেও আমেরিকা একইভাবে শুল্ক দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে হঠাৎ পঞ্চাশ পার্সেন্ট করে দিয়েছে। তারাও খুব প্রতিবাদ জানাচ্ছে, পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে। তো এটা দেখে বোঝা যায় যে আমেরিকার এই পদক্ষেপটা শুধু ভারতের বিরুদ্ধেই নয়, এটা হয়তো তাদের একটা বৃহত্তর বাণিজ্য নীতির অংশ।
আচ্ছা আচ্ছা, তাহলে ভারতের অবস্থানটা এখন বেশ পরিষ্কার। একদিকে তারা আলোচনা চালিয়ে যেতে চায়,
হ্যাঁ, বাণিজ্য চুক্তির জন্য আলোচনা চালিয়ে যেতে রাজি,
কিন্তু অন্যদিকে নিজেদের স্বার্থের প্রশ্নে, বিশেষ করে এই শুল্কের ব্যাপারে বেশ কড়া মনোভাব দেখাচ্ছে।
একদম। আর তারা একটা বিষয় খুব স্পষ্ট করে দিয়েছে, যে বাণিজ্য চুক্তির আলোচনা চলুক, কিন্তু কৃষকদের স্বার্থ যেখানে জড়িত, বিশেষ করে ফার্ম কমোডিটির নিয়ে, সেখানে তারা কোনো আপোষ করবে না।
কোনটা?
এটাকে তারা একটা রেড লাইন হিসেবে দেখছে।
হ্যাঁ, এটা তো ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বটেই তো, বিশাল গ্রামীণ অর্থনীতি এর ওপর নির্ভরশীল। তাই মনে হচ্ছে যতক্ষণ না আমেরিকা নিজেদের চাপানো শুল্ক সরাচ্ছে, ভারতও পাল্টা শুল্কের সিদ্ধান্তে একদম অটল থাকবে।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, আমেরিকার এই বাণিজ্য চাপের মুখে ভারত কিন্তু শুধু প্রতিবাদ বা ডাব্লিউটিওতে নালিশ করেই থেমে থাকেনি।
না, একেবারেই না।
তারা বেশ বড় অঙ্কের পাল্টা শুল্ক চাপিয়ে এবং আলোচনার টেবিলে নিজেদের শর্ত, বিশেষ করে কৃষির মতো বিষয়ে বজায় রাখার ব্যাপারে একটা বেশ শক্ত অবস্থান নিয়েছে।
একদম। আর এখানেই আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন থেকে যায়, তাই না?
কি বলুন তো?
এই যে একদিকে বাণিজ্য চুক্তি নিয়ে দরকষাকষি চলছে, অন্যদিকে আবার শুল্ক নিয়ে এত বড় একটা সংঘাত, এই দুটো বিপরীতমুখী পরিস্থিতি ভারত আর আমেরিকার সম্পর্ককে ভবিষ্যতে কোন দিকে নিয়ে যাবে?
সত্যি ভাবনার বিষয়।
আর যদি আরেকটু বড় করে ভাবি, তাহলে এই ঘটনাগুলো বিশ্ব বাণিজ্য ব্যবস্থায় কী ধরনের বদলের ইঙ্গিত দিচ্ছে, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।